আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মূলত আপনাদের সামনে কিছু কথা বলতে চাচ্ছি যে যারা ফেসবুক ইউটিউবে কাজ করতেছেন, এখন তো বর্তমানে ফেসবুকে যারা রিলস ভিডিও বানায়, মানে শর্টস ভিডিও বানান, তাদের তো মাথায় হাত। কারণ ফেসবুক তো এখন রিলসে কোনো টাকা বা ডলার পে করতেছে না। তাদের জন্য একটা খুবই দুঃখজনক, যারা কন্টেন্ট ক্রিয়েটর ছোট ছোট ভিডিও বানান, ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করেছেন, তাদের তো অবস্থা এখন খুব খারাপ বর্তমান সময়ে। তাদেরকে আমি বলতেছি যে আপনারা যদি খালি ওই ফেসবুক দইরা পড়ে থাকেন, তাহলে বলে জীবনে আপনাদের কোনো উন্নতি হবে না, বা হতাশায় পরে আপনারা হতাশ হয়ে যাবেন। আসলেই ফেসবুক হইতেছে একটা অনিশ্চিত প্ল্যাটফর্ম, এখানে আপনি নিশ্চিতভাবে কোনো কাজ করতে পারবেন না। ওরা এক এক সময় একটা আপডেট নিয়ে আসবে। যেমন রিলসে আগে বেশি টাকা দিত, এখন রিলসে টাকা দিচ্ছে না, আর এখন স্টোরিতে দিচ্ছে বা ফটোতে দিচ্ছে। আপনি কিছু পোস্ট করছেন ছবি বা এটা মানুষের ভালো লাগতেছে, এরা চাইলে এটাকে আপনাকে টাকা দিচ্ছে। আর বর্তমানে তো সবাই মনিটাইজেশন, এটা অনেকেরই একশো ভাগের ভিতরে প্রায় নব্বই ভাগ মানুষ পাইছে, পায়ে তো লাভ হয় নাই, সোনার হরিণ পায়ে লাভ হয়েছে কয়জনের? অনেকেই আছে দুই তিন বছর ধরেও ভিডিও বানাচ্ছে, কিন্তু তারা টাকা ইনকামের মুখ দেখতে পারে নাই বেশি। আবার অনেকেই আছে দুই তিন মাসের ভিতরে তারা লাখ লাখ টাকা ইনকাম করতে পারছে বা করতেছে। আসলে এটা হলো সবই হলো কপাল, আল্লাহ যদি দেয় অবশ্যই আসবে, আর যদি না দেয় আসবে না। তবে চেষ্টা হাল ছাড়া যাবে না, চেষ্টা করে যেতে হবে। আসলে মূলত আমরা ধৈর্যটা ধরতে পারি না। আসলে ধৈর্য যদি ধরে রাখা যায়, ইনশাল্লাহ ধৈর্যর ফলাফল আল্লাহ তাআলা দিবে, এবং পরিশ্রম যদি করেন সেই পরিশ্রমের ফল ফলে একদিন পাওয়াই যাবে। আমরা সেজন্যই। তবে একটা জিনিস, ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ছোটোখাটো শর্ট ফিল্ম বা শর্টস ভিডিওগুলো তৈরি করেন, পাশাপাশি আপনারা চিন্তা করবেন অন্য কোনো কাজ বা জব করতে বা কোনো কাজ বা ব্যবসা বাণিজ্য করতে, কারণ এটার উপর নির্ভরশীল হলে এক সময় দেখবেন এই ফেসবুকের যে মনিটাইজেশন সবাই পাবে, কিন্তু টাকার ইনকামটা কমে যাবে। এক দেখেন এখন লাখ লাখ ভিউ হলেও টাকার পরিমাণটা গেলে খুবই কম।
এক লাখ ভিউ হলে দিতেছে, আপনাকে এক ডলারও দেয় না, এক ডলারও দিচ্ছে না। তাহলে আপনি যে এই যে ভিডিওটা বানাচ্ছেন, সবারই তো এক লাখ ভিউ হয় না, এক হাজার দুই হাজার এরকম হয়। আবার কিছু কিছু যারা ভাইরাল সেলিব্রিটি, যাদের ফলোয়ার বেশি তাদের হচ্ছে। কিন্তু যারা নতুন আসতেছেন তারা এই চিন্তা ভাবনা করে আসবেন যে এখানে আপনি রাতারাতি লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হতে পারবেন না। কিছুদিন আগে দেখলাম অনেকে দেখি গুগল থেকে একটা ফটো আপলোড করে যে এই মাসে আমার আঠাশ দিনের ইনকাম তিন হাজার ডলার, চার হাজার ডলার, আটত্রিশশো ডলার, এক হাজার ডলার। আরে শালা, তাহলে তো বাংলাদেশ সবাই বড় লোক হয়ে গেল। এই যে ভাওতাবাজি ছবিগুলো যে আপনারা পোস্ট করেন, এটা আসলে মজাটা কি আমি বুঝি না কিছু। আপনি তো টাকা ইনকাম করতে পারছেন না, তাহলে হুদাই অন্য জনের গুগল থেকে একটা ছবি আপনি ডাউনলোড করে নিজের পেজে দিলেন, এটা তো মানুষের প্রতারণা করা হলো না। এই জিনিসগুলো থেকে আপনারা প্রতারণা করবেন না, কারণ প্রতারণা যদি আপনারা নিজেরা করেন তাহলে ফেসবুকও কিন্তু প্রতারণা করা শুরু করে দিবে, টাকা দেওয়া বন্ধ করে দিবে। দেখবেন যারা বেকারত্ব জীবন নিয়ে এই ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের জীবনটা অনিশ্চিত হয়ে যাবে। এমনি যাই কিছু টাকা পয়সা ইনকাম করে দিন চালাচ্ছে, তখন এটাও পাবে না। যাই হোক, ভালো থাকবেন। আর আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব, যারা ফেসবুকে দেখবেন একটা ফলো করে দিবেন, পারলে একটা শেয়ার বা কমেন্টে জানাবেন আসলেই আমার কথাগুলো কেমন লাগলো।